মায়ানমার স্থানীয় নাম পিদাউংসু মায়ানমার নাইঙ্গ্যান্দ। রাষ্ট্রীয় নাম ইউনিয়ন অফ মায়ানমার। স্থানীয় সময় গ্রিনিচ সময় +6 ঘন্টা 30 মিনিট। পূর্ব নাম বার্মা। রাজধানী ইয়াঙ্গন, সাবেক নাম ছিল রেঙ্গুন। স্বাধীনতা 1948 সাল। ভৌগোলিক অবস্থান উত্তর ও পূর্বে চীন, লাওস এবং থাইল্যান্ড, দক্ষিণ ও পশ্চিমে ভারত মহাসাগর, বাংলাদেশ এবং ভারত। জনসংখ্যা 4,48,40,000, এটি 2003 সালের পূর্বের হিসেব অনুযায়ী। জনসংখ্যার 72% বার্মান, এছাড়া 9% হলো শান, 7% ক্যারেন, 3% চাইনিজ এবং 2% ভারতীয়। আয়তন, মায়ানমারের আয়তন 6,78,576 বর্গ কিলোমিটার। জলবায়ু, উপকূলীয় এলাকায় নিরক্ষীয় জলবায়ু বিরাজমান। ধর্ম, এখানে ধর্মীয় স্বাধীনতা বিদ্যমান। জনসংখ্যার 68% বৌদ্ধ, বাকি 32 ভাগ হলো হিন্দু, মুসলিম ও খ্রিস্টান সংখ্যালঘু। মুদ্রা কিয়াট, এক কিয়াট সমান 100 পিয়াস। খনিজ সম্পদের ভিতর রয়েছে খনিজ তেল, প্রাকৃতিক gas, copper concentrate, tin metal, শোধিত সীসা, শোধিত copper metal, tin concentrate, tungsten concentrate, steel, billet steel, grinding ball, শোধিত সিলভার প্রভৃতি প্রধান। কৃষির ভিতরে রয়েছে ধান, ইক্ষু, ভুট্টা, পাট, তুলা, গম, বাটার, বিনস, সয়াবিন এবং রবার প্রধান প্রধান কৃষিজ দ্রব্য। বনজ সম্পদের ভিতরে সংরক্ষিত বনের পরিমাণ প্রায় 1 লাখ বর্গ কিলোমিটার। শিল্প, সিমেন্ট, শিট, গ্লাস, সার, চিনি, কাগজ, তুলা, মোটর কার, ট্রাক্টর এবং বাইসাইকেল প্রধান প্রধান শিল্প।